নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আরেকটি খুবই উপকারী ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা হলো হরি শব্দের অর্থ কী, নমস্কার শব্দের অর্থ কী, প্রভু শব্দের অর্থ কী, কৃষ্ণ শব্দের অর্থ কী, এগুলো জানতে নিশ্চয়ই ইচ্ছা করছে। আমরা তো সবসময় বলে থাকি, অর্থ মানে না জেনেই বলি। আজকে সেই মানেটাই আমি তোমাদের সামনে তুলে ধরব। তাই অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। দেখলে যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। আমরা তো প্রত্যেকেই জানি ভগবানের অনেক নাম, এক এক নামে এক এক ঠাকুর এরকমভাবে মানে নাম আছে। শ্রীকৃষ্ণ, বামনদেব, বিষ্ণু, নৃসিংহ, এদের মধ্যে একটি নাম হচ্ছে হরি। হরি শব্দের অর্থ কি? আমরা নাম সংকীর্তনের আসরে, ভাগবত পাঠের আসরে সাধুর সঙ্গের হরু কথাটা আমরা শুনে থাকি। অনেকেই কিন্তু সঠিকভাবে জানে না হরি শব্দের অর্থ কি। আজ সেটাই আমি তোমাদের মোটামুটি বিস্তারিত জানাবো। অন্ধকার বা ভক্তের পাপ নাশ করা, ক্ষরণ করা। এই জগতে যত প্রকার জীব আছে সকলেই ভগবানের সন্তান। তাই ভাগবত গীতায় শ্রী ভগবান স্বয়ং বলেছেন, কোনো সন্তান যখন কষ্ট পায় তা দেখে পিতা মাতা কখনো সুখ শান্তিতে থাকতে পারে না। ভগবান যেহেতু পরম ব্রহ্ম, তাই এই জগতে যত প্রকার জীব আছে তাদের পাপ ক্ষরণ করার জন্য ভগবান তার নানান নাম বিস্তার করেছে। এই নাম স্মরণ করার মাধ্যমে, শ্রবণ করার মাধ্যমে, কীর্তন করার মাধ্যমে এই অন্ধকারময় জগৎ থেকে মুক্ত হতে পারি, ভগবান ধামে গমন করতে পারি। তাই ভগবানের নাম হরি। তাই দেখবে আমরা বাৎসরিক উৎসবে হরি সবাই নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, আমরা সকলে একসঙ্গে এই কথাটা বলি। ভগবান কলিযুগে যুগধর্ম এই হরিনাম সংকীর্তনে বলেছেন। এই সংকীর্তন যারা করেন ভগবান তাদের সমস্ত পাপ মোচন করেন। শ্রবণ করলেও সমস্ত পাপ মোচন করে। যদি কাউকে মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু হরি বল ধ্বনি দিতে দিতে নিয়ে যাওয়া হয়। কেন হরি বল বলতে হয়?
যাতে কোনো অপদেবতা তার কাছে আসতে না পারে, ভগবান যেন তার সাথে সব সময় থাকে, তার আত্মা যেন সদ্গতি প্রাপ্ত হয়, সেই জন্য অহনিশি চিত্ত কৃষ্ণ বদনে, তাই হরি কথাটা আমরা উচ্চারণ করে থাকি। হরি কথার অর্থ ব্যাখ্যা আমি মোটামুটি জানিয়ে দিলাম। এবার নমস্কার শব্দের অর্থ কী? এই নমস্কার শব্দের সঙ্গে আমরা অনেকেই পরিচিত। নম শব্দের অর্থ প্রণাম নিবেদন বা নত হওয়া, আর কার কথাটির অর্থ হলো কার্য বা করা, ক্রিয় ধাতুর কর্মকারক। অর্থাৎ নমস্কার কথাটির অর্থ হলো প্রণাম করা বা সম্মান করা গুরুজনদের। এছাড়া বিভিন্ন অঞ্চলের মানুষ এই নমস্কারকে অনেক রকমভাবে অনেক রকম উচ্চারণ করে। শাস্ত্র অনুযায়ী এর ব্যাখ্যা রয়েছে। নমস্কার করার অর্থ হলো আমি দেবতা গুরুজন প্রত্যেকের কাছে সম্মান করছি। মুখে মুখে তো আমরা অনেক কিছুই বলি, দেখবে যে মুখে নমস্কার বলবে, কিন্তু সে কি সত্যিই নমস্কার করছে মন থেকে? করে না। তাহলে মন থেকে যখন শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি, সম্মান করি, তাকে নমস্কার জানানো অবশ্যই শ্রেয়। তাহলে প্রত্যেকের এটা একই মতামত হওয়া উচিত। এরপর বলবো প্রভু কথার অর্থ কী। এক ভক্ত আর এক ভক্তকে দেখে দেখবে, বৈষ্ণবরা তো বিশেষই বলবে হরে কৃষ্ণ নমস্কার প্রভু, দণ্ডবাত অনেকেই বলে। শাস্ত্রে বলা হয়েছে যত মন্দির আছে তার বৈকুণ্ঠে সাধু সমাজ, ভক্ত সমাজ হলো বৈকুণ্ঠ সমাজ। মানে বৈকুণ্ঠ সমাজে ভক্তগণ সবাই সবাইকে প্রভু বলে মনে করে, কেউ নিজেকে বড় মনে করে না। যখন সে নিজেকে অধম মনে করবে তখন সেই কোনো আরেক ব্যক্তিকে প্রভু বলতে পারবে। ভগবান সকলের মধ্যে বিরাজ করে, এটাই আমরা জানি, তাই আমরা তাকে প্রভু বলছি। এটা তাহলে আমরা হৃদয় থেকে ভগবান মানে তাকে শ্রদ্ধা করছি, এই ভাবটা যেন আমাদের সকলের মধ্যে থাকে। তাহলে আর কোনো কলহ হবে না, বিবাদ হবে না, হিংসা, মারামারি, অহংকার এইসব বাসা বাঁধতে পারবে না, যা ভগবান এই জিনিসটা একদম পছন্দ করে না। আমাদের সমাজ যেহেতু ভক্তের সমাজ, তাই একে অপরকে প্রভু বলে সম্বোধন করা হয়। এখানে আরেকটা কথা বলবো, আমরা হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ শব্দের অর্থ হলো এমন একটি শব্দ যা মানে যে বলবে তারও মঙ্গল, যে শ্রবণ করবে তারও মঙ্গল। আশেপাশে যদি কোনো কীট পতঙ্গ থাকে, তারা যদি এই ভগবানের নাম শ্রবণ করে তাদেরও মঙ্গল। এটা এমনই মঙ্গলময় ধ্বনি, ভগবান এমনই একটা শক্তি। হরে কৃষ্ণ যখন কথাটা একসাথে বলি, তখন হরা থেকে এসেছে হরে শব্দটি, যা রাধারানীর নাম। কৃষ্ণ শব্দের অর্থ হলো সর্ব আকর্ষণ, তিনি সহস্রবান। বিষ্ণুর নাম নিলে যে ফল লাভ হয়, একবার কৃষ্ণ নাম নিলে সেই ফল লাভ হয়। এক ভগবান বললেন যে একবার কৃষ্ণ নাম নিলে যে পাপ ঘটে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। আমরা কিন্তু প্রত্যেকেই ভগবানের সেবক, তাই অপরকে দেখে হরে কৃষ্ণ বলে থাকি। তুমি প্রভু, আমি তোমার দাস, আমি তোমাকে প্রত্যেকে আমরা হৃদয় থেকে ভালোবাসি এবং প্রত্যেকে ভালোবাসা উচিত। আমরা যদি এই জিনিসটা প্রত্যেকে প্রত্যেকে নিতে পারি, তাহলে কিন্তু প্রত্যেকে শান্তি পাব। কয়েকদিনের জন্য তো জগতে আসিয়াছ, গুরু বলছেন যে তাহলে হিংসা কেন? অবশ্যই সকলে মনে মানে সুখ, শান্তি এবং সৎ চিন্তা আনো। মহাপুরুষরা অবতীর্ণ হইয়া সমস্ত মানুষ জাতিকে স্মরণ করে দেন। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগের উপযোগী সাধক সকলকে স্মরণ করে দেবার জন্য অবতীর্ণ হয়েছিলেন। শ্রীনাম সাধনে কলিযুগের যুগধর্ম নিষ্ঠা, সহিষ্ণুতা, অধ্যবসায়ের সঙ্গে এই নাম সাধন করিতে পারলে সর্বসিদ্ধ লাভ হয়। স্মরণ, মণি, ঈর্ষা, তেজ, পরনিন্দা, অভিমান বর্জন করে শ্রী নাম কীর্তন করতে পারলে মানুষ পরম সৌভাগ্য লাভ করবে। নাম সাধনে শ্রী গুরুর কৃপা লাভ হয়। নাম সাধনে অনিমা, লঘিমা প্রাপ্তি, প্রাধান্য, মহিমা, ঈশিত্ব, বশিত্ব, কাম বসাইতা, এই অষ্ট সিদ্ধি আসিয়া উপস্থিত হয়। শ্রীনাম শ্রীগুরুর নিত্য বিরাজমান থাকে এই নাম জপ শ্রবণ করলে।
ব্রহ্মবিদ্যা সহজলভ্য হইয়া থাকে। শ্রী গোবিন্দ নামের এই অপার মহিমা তোমরা প্রত্যেকে উপলব্ধি করো। নাম সংকীর্তনে তোমাদের জীবনে মহামন্ত্র হোক। নাম সংকীর্তনে তোমরা শাশ্বত মুক্তি লাভ করো। সেখানে আত্মায় কোনোরূপ ক্লেশ থাকে না। ইহাতে নিত্য সুখ, ইহাতেই নিত্য আনন্দ, ইহাতেই ধর্ম, ইহাতেই মোক্ষ। ইহাই তোমার ব্রত হোক। ইহার দ্বারা জগতে প্রতিষ্ঠা লাভ করো। কলির কলস জগতে গিলিয়া ফেলিয়াছে। কলির প্রভাবে বিশ্বের মানব জাতি স্বার্থপর, অর্থ পিপাসু, প্রভুত্ব হিংসা পরায়ণ হইয়া উঠিয়াছে। তার ফলে জগতের অশান্তি বৃদ্ধি পেয়ে মানুষের দুঃখ দুর্দশার অন্ত নাই। যতই দিন যায় মানুষের মধ্যে নাস্তিকতা বৃদ্ধি পাচ্ছে। ফলে রাষ্ট্রে এবং সমাজে অসৎ উপায়ে অর্থ উপার্জন, অবিচার, অসত্য, হিংসা, ব্যভিচার প্রভৃতি মহাপাপ নিয়ত অনুষ্ঠিত হচ্ছে। এই ঘোর কলিকালে সব লোক উপহাস্য করে, অসৎ লোকই সম্মানিত হয়। এটা কালেরই নিয়ম। এই কালের নিয়মে মানুষের চিত্ত কলুষিত করিয়া মানুষকে পাপ কার্যে প্রলুব্ধ করে। এমনকি সৎ লোকেরাও এই প্রভাব হইতে সম্পূর্ণ মুক্ত থাকতে পারে না। কলির এই প্রভাব থেকে মুক্ত হইবার একমাত্র পন্থা শ্রী ভগবানের নাম কীর্তন করা। ভগবান আবার আসবে, নামকে ভুলিও না, যখন পারো নাম করো। শ্রী ভগবানের নামে অশুভ বিনাশ করে, প্রাণে ভক্তি আনে এবং মানব জন্ম সার্থক হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে নাম সংকীর্তন সকলের নেওয়া কর্তব্য। ঘোর কলিকাল নেওয়া উপস্থিত, নারায়ণ শীঘ্রই আসিবে। নাম করা একান্ত প্রয়োজন। ভগবান সব সময় সন্ধিক্ষণে আবির্ভাব হয়, সেই সময় সামনেই, খুব সামনে। সুতরাং নাম করো, সকলের মঙ্গল হবে, ভালো হবে, সকলে সুস্থভাবে বাঁচতে পারবে না যদি নাম গুণকীর্তন না করো। সকলের চিত্ত শুদ্ধি হওয়া উচিত। এর প্রত্যেকের ঘরে ঘরে এই হরে কৃষ্ণ হরে রাম জপ করা উচিত। নাম মহাযজ্ঞ কলিকালের মানে একমাত্র মুক্তির পন্থা। নাম ভজ, নাম চিন্ত, নাম করা সার, গুরু কৃপাই একে বলা হয়। শ্রী গুরুর জয়, শ্রী গুরুর জয়। তাহলে আজকে এখানে শেষ করলাম, অসাধারণ লীলা কাহিনীকে সমাপ্ত করলাম। আবার আসবো আর একটা নতুন কোনো ঠাকুরেরই ভিডিও নিয়ে। ততক্ষণের বিদায়। প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো। ভালো লাগলে কমেন্ট করো এবং বেশি বেশি করে শেয়ার করো, পারলে একটা লাইক করে দাও। কেমন লাগছে অবশ্যই জানাও।